এখন স্পিকার করতেছে হালা উড্র করো, কয় আমি হালায় কি কমু হালায়, চিনছ না? ঢাকায়াদের এটা অভ্যাস। আমার সাথে এক ছেলে পড়তো, সবাইরে শালা বলা শেষ। পোলাপান হুজুরের কাছে বিচার দিছে, সবারে শালা কয়। হুজুরে কয়, এই তুই নাকি সবাইকে শালা কস, কোন হালা আমার নামে বিচার দিচ্ছে? ও যে এটা কইতেছে ওর খেয়ালই নেই, এত বেকুব। দেখেন ওর নাম হলো কাউসার। হুজুরে মাগরিবের নামাজে সূরা কাউসার অনেক সময় পড়ি না আমরা, তিন দিন পড়ছে। হুজুরে গিয়া কয়, হুজুর কালকে থেকে আপনি সূরা সরোয়ার পড়বেন। হুজুরে কয় সরোয়ার মানে? কয় আমার নাম কাউসার, আমার ছোট ভাইয়ের নাম সরোয়ার, আপনি আজকে তিন দিন আমারে ডাকতে আছেন, কালকে থেকে বাইরে ডাকবেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, আরো জোরে বলেন আমিন। এমপি সাহেবের লোকেরা আসলো, আপনাদের অনেক মন্ত্রী আছে আমার পাশে বসে বসে কোরআন শুনে। খালেদ মাহমুদ, আমি স্নেহ করি অনেক। এই যে কালকে পলক, পলক ছিল প্রধান অতিথি, সিংরা, অত্যন্ত ভদ্র, বসে থাকে সারাক্ষণ শুনে। মোজাম্মেল মুক্তিযোদ্ধা মন্ত্রী, পুরা মন্ত্রী আকা মোজাম্মেল ভাই, পুরা আলোচনাটা শুনেন। আর এমপি সাহেবের লোক আসছে, আত্মর সহ্য হচ্ছে না। মানুষ হাজার হাজার মানুষ কোরআন শুনছে, হাজার হাজার একটু এমপি সাহেব, আল্লাহ কি হয়েছে আপনাদের এমপি সাহেব? শেষে মানুষগুলো বিরক্ত হয়ে আমি দিলাম মোনাজাত। হ্যাঁ মঞ্চে থাকবেন? হ্যাঁ, এই এই সময় ফোন ধরেন না বাবাজি, আপনার কান শেষ, রাতে ফোন ধরেন না। আমরা আল্লাহর রহমতের আশা করি, আল্লাহ আমাদেরকে রহমত দিয়ে মালামাল করেন। কোরআন পড়বেন তো? আজকে সূরা মুলকটা পড়ে শুবেন তো? পারবেন? সূরা মুলক মোবাইলে লাগা দিয়ে শুয়ে থাকেন, মুলকটা শেষ হলো আপনি ঘুমিয়ে পড়লেন। এই অবস্থা যদি মারা যান, কিয়ামত পর্যন্ত সূরা মুলক বাঁচতে থাকবে। কি বরকত! এই ফোন দিয়ে তো আপনি জান্নাত কামাই করতে পারেন, ঠিক না বাটি? ফোনে সারা পৃথিবীর সব শ্রেষ্ঠ ইমামদের তেলাওয়াত আছে না নাই? কাবা শরীফের সব ইমামের তেলাওয়াত। এরপরে লেখা উঠে, আপনি তেলাওয়াতটা ছেড়ে লেখাগুলো আঙ্গুল বুলান, বাংলায় আছে, আরবিতে আছে, উচ্চারণ আছে না নাই? কি সহজ! আর কিভাবে দিবে আপনাদেরকে? প্রতিটি মানুষ ডেলি এক পারা কোরআন পড়বে, এটা হলো সবক রাসূলের পক্ষ থেকে। আর আলেমরা পড়বে পাঁচ পারা। কয় পারা? পাঁচ পারা। ইবনে ওমরকে রাসূল বলছেন, হে ইবনে ওমর, তুমি এক মঞ্জিল কোরআন পড়া ছাড়া থাকবা না। এক মঞ্জিল হলো পাঁচ পারা। কয় পারা? পাঁচ পারা। তেলাওয়াত করলে কি লাভ? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
কোরআন যেখানে তেলাওয়াত হয় সব রোগ ভালো করে দেন কে? একদিকে পড়বেন আরেকদিকে রোগ ভালো হয়ে যাবে। ঘরের ভিতরে কত সমস্যা মুসলমানদের। কালকে হসপিটাল একটাতে মাগরিব পড়লাম, সমস্যার শেষ নাই। স্বামী স্ত্রীতে ঝগড়া, সন্তানে পিতামাতায় ঝগড়া, আছে না নাই? অশান্তির একটা দাবানল। কেন? তেলাওয়াত নাই, নামাজ নাই, জিকির নাই, আজকার নাই, আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। ঠিক না ঠিক? অথচ আপনার রুহটা সৃষ্টি করেছেন কে? কোত্থেকে আসছে এটা? আসমান থেকে। কোত্থেকে? এটাকে আসমানি খাওয়া দিবেন। রু কিন্তু আডা রুটি খায় না, রু মাছ খায় না, রু ডাইল খায় না, গোস্ত খায় না, রু খায় কোরআন। রু খায় কি? রুহের খাওয়া হলো কোরআন তেলাওয়াত, পিতামাতার খেদমত, তসবিহ তাহলিল, মানুষের সাথে ভালো ব্যবহার করা, কারো জমির আইল না ঠেলা, মদ না খাওয়া, গাঁজা না খাওয়া। ঠিক না বা ঠিক? আর শরীর পুষ্ট হয় ডাইল আলু খেলে, আর রূহ পুষ্ট হয় তেলাওয়াত করলে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝেও বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? দেখি কারা কারা পড়বেন, একটু কষ্ট করে হাত তুলে দেখি। বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামায়। চারজনের উপর কসম হয়। প্রথম লানত হয়, প্রথম পিতামাতাকে যে লানত করে। দ্বিতীয়, যে কারো জমির আইল ঠেলে অথবা অন্যের জমি জোর করে নিয়ে যায়, মান গায়্যারা মানার আরদ, জমিনের নিশানা চেঞ্জ করে ফেলে, এরকম লোক আছে না নাই? কথা বলেন না কেন? যে আল্লাহ ছাড়া কারো নামে জবাই করে তার উপর লানত দেন কে? চতুর্থ, যে সুদ খায়, কি খায়? সুদ আসেনি। রাসূল বলছেন শেষ জামানায় মসজিদ ভর্তি মুসল্লি দেখবে একজনও মোমেন না, একজনও মোমেন না। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ কেন? বলছি, ইদা আকালুর রিবা ওয়া শারাফুল বিনা, যখন সুদ খাবে, বড় বড় বিল্ডিং বানাবে, বুঝবা কেউ মোমেন নাই। আমরা সুদ ছেড়ে দিব, রাজি আছেন তো? কথা কন না কেন? সুদের একশোটা গুণা, সত্তরটা গুণা, কয়টা? সত্তরটা। সবচেয়ে ছোটটা হলো মাকে বিয়ে করা।
সবচেয়ে বড়টা হলো আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করা। যুদ্ধ করতে পারবেন? মশার সাথেই তো পারেন না। ডেঙ্গু দিছে বাস শেষ, এক কামড় দিছে রক্তের প্লাটিনাম নেমে আসছে বিশ হাজার, কোথায় দেড় লাখ এক লক্ষ পঁচাত্তর হাজার থাকতে হয়, এক কামড়ে রক্তের প্লাটিনাম নামছে কত? বিশ হাজার, শেষ। তবে গ্রামের লোকদেরকে কখনো ডেঙ্গু ধরে? ডেঙ্গু খায় শুধু ঘুষখোর, সুদখোর আর বড় বড় চোরদেরকে। আরো আসতে কন ঠিক? গ্রামের লোকেরা তো মশাই কামড় দেয় না। গ্রামের লোকেরা সরল, মশাও সরল। আমি এক জায়গায় গিয়ে দেখি ওই লোকটা কাঁচা দিছে। কাঁচা বলেন তো আপনারা, এই যে এমনি লুঙ্গি দেয় যে পিছনে, কাঁচা দিছে। আমি বললাম ভাই তুমি কাঁচা দিছো কেন? কাঁচা খুলতেছে, কয় হুজুর মশারি নাই তো, যাতে মশা লজ্জায় না কামড়ায়। কি সোজার সোজা দেখেন। কইলাম কামড়ায় নাই? কয় না, শর্মে আসে নাই মশা। আসলেই গ্রামের মশা সরল আর শহরের মশা দুষ্ট। এই মশার বাহিনী যদি আল্লাহ লাগিয়ে দেয়, বাঁচার কোনো উপায় নাই। আল্লাহর কাছে শুধু রহমত চাইতে হবে। কার কাছে রহমত চাইতে হবে? আরেকজনের উপর রহম করলে আপনার উপর রহম করবেন কে? তবে প্রথম রহমত করতে হবে নিজের আত্মীয় স্বজনের উপর। টাকা পয়সা খেদমত নিজের আত্মীয়কে দিবেন, খুশি হবেন কে? অন্য মানুষকে না, কোনো পীরকে না, কোনো ওই বুজুর্গকে না, আবার নিকট আত্মীয়, আপন ভাই, আপন বোন, আপন আত্মীয়, আপন রক্তের সম্পর্ক, এদেরকে টাকা দেন, দুইটা লাভ, দানের সওয়াব হবে, হায়াতও বেড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে আল্লাহ তাদের সাথে রহমতের সম্পর্ক জোড়া লাগিয়ে দেয়। আর যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে না, তারা পুলসিরাত পোল পার হতে পারবে, তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কিসের জন্য আদায় করব? ও মসজিদ, কত টাকা লাগবে? অনেক কাজ বাকি, উঠছে কত? দেখি পয়সালা কে আছেন, দেখি বড় পয়সালা থাকলে একজন দেখা দেন, আমি ধরি। গরিব মানুষকে চিপে এত লাভ নেই। হ্যাঁ, আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আপনারা কিছু যদি দেন।